ইসিরে ইসিরে, তোরা আসলে মানুষ হবি না। এইসব গিফট আজ 15ই ফেব্রুয়ারি হয়ে গেছে, পাইলি না, পাইলি না। আফসোস, আফসোসই মরে যাবি তোরা। এক বছর অপেক্ষা করলাম, কিন্তু তোরা আমার পাত্তা দিলি না। দিলে এইগুলো সব পাইতি না। আজ ঘরে পড়ে রইস। আসলে তোরা আসলে পুরুষই চেনো না, পুরুষই চেনো না। চেনলে আহা, দেখলেই মায়া লাগে, মায়া লাগে রে। কি সুন্দর জুটি বান্ধা, দেখ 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 দেখ, একটু দেখ আর আফসোস কর। এইসব পাইতি তোরা, আর পাবি না তো। আর পাইতে হইলে মনে করো যে আগামী বছরের লেগে অপেক্ষা করতে হইবে। আর সব মনে করো যে মোর পিছে লেতুর বানতে হইবে। ই এত নাদুস টুদুস চেহারা দেখছো, দুমথিরির ক্যাপ, কালা চশমা, হাতে রোলেক্সের ঘড়ি, জায়েদ খানের মতো মনে রয়্যাল মালামাল দেয়া কিনে আনছে সব কিছু। আর তোরা আমার এই চিনলি না। 14ই ফেব্রুয়ারিটা একলা কাটাই দিলাম ঘুমাই ঘুমাইয়া। দুঃখ দুঃখ তো বুঝলি, জন্মের মতো আফসোস হয় ভাই, জন্মের মতো বই না আফসোস হয়। তোরা আসলে পুরুষই চেনো না। আজকে মোরে ধরে লই যাবি তোরা, হ্যাঁ না, ধরে নিয়ে এইবার জোপে যারে মনে করো যে মিশন কমপ্লিট করবি। এইবার এইসব গিফট কত মার্কেট, আহা দেখছো লাভটা কি সুন্দর ফুটে রয়েছে। উল্টো বেল যদিও ধরি, এই এই এর মধ্যে কত বড় রকমের গিফট আছে। এবারে আর রয়্যাল মালামাল দেয়া, রোলেক্স দেয়া দিয়েছে, বোঝো তুই বেড়া ফাজলে। এবার মোর জায়েদ খান হয়েছে যে ইয়া চাচা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে মুই সব এগুলো স্পন্সর পাই, আর তোরা হ্যারে পাত্তা দেস না রে। মায়া লাগে রে, মায়া লাগে। একদিন ওভার হয়ে গেছে, এখনো তোরা আমার লেগিয়া কোনো ইয়েই দেখি না, কোনো আফসোস, আফসোসই মরে যা বেড়া তোরা। হ্যাঁ বেড়া, এরকম একটা পোলা থাকতে তোরা কুম্মের গাঁজা খোর মাজা করলেই ঘোরো বেড়া। আফসোস, ওদিন জন্মের মতো আফসোস হয়। আফসোস টাফসোস করিস না, পরের বছরের জন্য রেডি হ। পরের বছর যেন সব মানে শুনছি বলে বাংলাদেশে মাইয়েরা বেশি, তাই মোর পিছলে তুরবান এরকম দুই তিনটা এই এগুলো পাবি, জন্মের মতো পাবি। দেখছো কালা লুঙ্গি, কালা গেঞ্জি, সাদা শার্ট, কি চমলক কই না লাগতে আছে, একদম রয়্যাল মালামালের। রেডি হ, ঠিক আছে? এরপর যেন আর মোর ঘুমাই না থা লাগে, যেন একসময় যেন সময় দিতে না পারি, বুঝছো? এইরকম একটা অবস্থা তোরা করে হেলাবি, বুঝো না এই ব্যাপারটা? তাহলে সামনের বছরের অপেক্ষায় রইলাম, ঠিক আছে? আল্লাহ হাফেজ।